সত্যি ইউ করে দিয়েছি, সত্যি সত্যি ইউ কাট করে দিয়েছি। এটা এখন তোমরা একদম ভালো বুঝতে পারবে গো। দেখো ইউ কাট করে দিয়েছি, কতটা সুন্দর হয়েছে না। আর ফ্রন্ট পার্টটা দেখো অল্প একটু হাই করে কাটিং করে দিয়েছি। তিনটে ব্লাউজ কিন্তু একজনেরই। তো আলিপুর দুয়ার থেকে বলেছিলাম না, তো বানাতে দিয়েছি। যাই হোক ওগুলো সেট করে এগুলো বানানোর জন্য রেডি করেছি, বানিয়ে দিব। আর রাতে রাতে বন্ধুরা তোমরা কেমন আছো গো? আশা করি ঈশ্বরের কৃপায় ভালো আছে, আমিও ভালো আছি। দেখো তোমাদেরকে বলেছিলাম না আলিপুর ডিস্ট্রিক্ট থেকে তিনটে ব্লাউজ বানাতে দিয়েছে, তো দুটো বানিয়ে শেষ করেছি, একটি এখনো বানাতে শেষ হয়নি, কি এখন শুরুই করিনি, তাই তোমাদের একটু দেখাচ্ছি। দেখো একটি ব্লাউজ কীরকম বানিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই যে এরকম পান গলা করে দিয়েছি। আর দেখো ফ্রন্ট পার্ট একটু হাই করে কাটিং করে, বোঝা যাচ্ছে না জানি না, দেখো অল্প একটু হাই করে কাটিং করে দিয়েছি। আর দেখো হাতাটা হচ্ছে হাকোবা হাতা করে দিয়েছি। হাতাটা অনেকটা চিকন আর 8.5 ইঞ্চি চওড়া মাত্র, এর জন্য আমি পরে কি না হাতাটা ঢুকিয়ে আমি বোঝাতে পারছি না তোমাদেরকে। যাই হোক এরকম হয়েছে, পরলে এরকম লাগবে। তো কীরকম লাগবে একটু কমেন্ট করে জানাবে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও গো। আর এরকম বলতো এটা হচ্ছে গোল গলায় বলা যায়, কিন্তু ইউ কাট দিয়েছি, তো পরলে পরে গোল গলার মতো হয়ে যাবে। এখানে 2.5 ইঞ্চি চওড়া দিয়েছি। আর তোমরা মনে মনে ভাববে কেন ওরকম ওরকম সবাই দেয় গো, আর সব এই গলাটাই পছন্দ করে। এখানেও একটু হাই করে দিয়েছি। তো এটা তো এরকম বানিয়েছি। ও দুটো লটকন দুটো দেখাইনি, দেখো একদম চুটকি চুটকি করে দিয়েছি। কাপড় এত শর্ট হয়েছে। আর হাকু আরও একটু রয়েছে, এটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো এটাও গলাটাও একই করে দিয়েছি, তবে যেটা রয়েছে এখনো বানানো হয়নি সেটা হচ্ছে গোল গলা করে দিয়েছি, সেটা একটু দেখিয়ে দেবো বানানো হলে পরে। এটাও দেখো যেরকম গলা করে দিয়েছি, কীরকম লাগবে আমি জানি না পরলে পরে, কিন্তু এই গলাটা সত্যি অনেক ভালো লাগে গো। একটু হালকা মানে গয়না পরলে পরে ভালোই লাগে। এটা হাতাটা গ্লাস হাতা করে দিয়েছি। আর ব্যাক পার্টটা দেখো সব একই কাটিং করে দিয়েছি, একই কাটিং। যে এখানে হলো 2 ইঞ্চি 2.5 ইঞ্চি চড়া, 2 ইঞ্চি একে দিয়েছি। আর এখানে হালকা করে কাটিং করে দিয়েছি, এটাও তাই হালকা করে হাই করে কাটিং করে দিয়েছি। দুটো একই, একজনেরই তো তাই একই সব রকম। হাতা তো গ্লাস হাতা দেখেছি। আর দেখো দুটো লটকন করে দিয়েছি, লটকন দুটো তোমাদেরকে দেখিয়ে দিই কীরকম হয়েছে। এই যে দেখো, এই যে এটা কীরকম হয়েছে, এই যে দেখো এটা কানের দুল হয়ে গেছে। তো আমি প্রতিটা যতগুলো আমি লটকন থেকে সবগুলো আমি কানের দুল আমি বানিয়ে বানিয়ে পরে পরে দেখি কীরকম লাগে, মানে আমার কাছে অনেকটা ভালো লাগে। তো যাই হোক দুটো তো দেখালাম, আরও যে কয়েকটি রয়েছে ওগুলো তো যে এটা বানাবো পরে, এটা হচ্ছে অন্য একজনের আমার বান্ধবী, সে বানাবো পরে, আজকে নিয়ে যাবে। তবে হচ্ছে এই যে এটা যেটা এখন বানাচ্ছি, মানে বানাবো এখন, একদম সুতা টুতো দেখো পরিয়ে ফেলেছি, যে সুতো পরিয়েছি। তো এখন এটা বানাবো, এটা বানানো হলে নিয়ে যাবে আলিপুর ডিস্ট্রিক্ট বলে না, ওখানটা নিয়ে যাবে। তো যাই হোক এখন এটা বানাচ্ছি, তোমাদের একটু দেখিয়ে দেবো। আর পুরোটা একদিনও হয় না গো তোমাদেরকে দেখানো, একদিনও হয় না, একদম সময় পাই না। তো এটা হচ্ছে দেখো ব্লাউজটি বানিয়ে শেষ করেছি। তো ব্লাউজটি এখন বানানো শেষ হয়েছে মোটামুটি রাত্রি 12টার পর পর। তো এত রাত্রে ভাস্তি এসেছে এখানে জানো, সকালে উঠে ভাস্তি ব্লাউজটা নিতে আসবে ব্লাউজগুলো। তো তখন তো দেওয়া সম্ভব না, তাই আমি ভাস্তিকে বলেছি যত রাত্রে হোক তোমাকে ব্লাউজগুলো দিব। তাই ভাস্তি এসেছে রাত্রি 12:30, রাত্রি 12:30 উপরে বাজে। তো এই ব্লাউজটা বানানোর সময় যে একটা দেখিয়েছিলাম না সবুজ ব্লাউজ, সেই ব্লাউজটা সকাল 6টা নাগাদ নিয়ে যাবে, 6টা কি 6:30 নাগাদ নিয়ে যাবে, 8টার সময় নাকি কোন ট্রেন ধরবে। তো এই ব্লাউজগুলো বানিয়ে যেন রাত্রি মোটামুটি 12:30 1টা নাগাদ শেষ করেছি। আর যে সবুজ ব্লাউজটা দেখিয়েছিলাম সেটা আমি 1টা 25-এ বসেছি ব্লাউজটা বানাতে। সেই ব্লাউজটা বানিয়ে মোটামুটি 3টা 35-এর সময় শেষ করেছি। আর ওই দিনকে যেন এত ঝড় বৃষ্টি হয়েছিল, একদম কারেন্ট ছিল না, আর এত কষ্ট হয়েছে জানো। আর আমার এরকম বিয়ে ডেট আসলে বা কোনো পুজো থাকলে পরে খুব কষ্ট হয় গো টেলার্সের কাজ করতে। আর সবাই তো বলে যে দূর থেকে দেখে কত টাকা কাজ করি, কত কিছু করি, কিন্তু জানো কত কষ্ট হয় কাজ করতে। আর কাজ করা যে কত কষ্ট, যারা কাজ করে তারা বোঝে। দুটো টাকার কাজ করা যে কত কষ্ট। মানুষ বলে না, দূর থেকে কাশবন ঘনই দেখা যায়, একদম সত্যি। দূর থেকে তো অনেক কিছুই ভালো দেখা যায়, কিন্তু সেই কাজে লাগলে পরে বোঝা যায় সেই কাজ কতটা কষ্টকর। তো ব্লাউজগুলো তো তিনটেই বানিয়ে শেষ করে ফেলেছি। এখন ব্লাউজগুলো পরিয়ে দেখেছি ভাস্তিকে। তো এখন ভাস্তি ব্লাউজগুলো নিয়ে চলে যাবে গো। রাত্রে অনেক রাত্রে হয়ে গেছে, এখন সেরকম বোঝাচ্ছে না কয়টা বাজে। অন্য একটা ভিডিওতে দেখবে রাতে 3:30 নাগাদ কাজটা শেষ করেছি। তো এই আজকের দিনে আমি কাজগুলো করেছিলাম গো সব, তোমরা ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে কত রাত পর্যন্ত কাজ করতে হয় গো।